Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। তুমি আমার কথা শোনো, এর আরবি হচ্ছে ইনতা ইসমা আনা কালাম। ইনতা অর্থ তুমি, ইসমা অর্থ শোনা, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। ইনতা ইসমা আনা কালাম, তুমি আমার কথা শোনো। তুমি চা কফি বানাতে জানো? এর আরবি হচ্ছে ইনতা মালুম সুগল শাই গাওয়া। ইনতা মালুম অর্থ তুমি জানো, সুগল অর্থ কাজ, শাই অর্থ চা, গাওয়া অর্থ কফি। ইনতা মালুম সুগল শাই গাওয়া, তুমি চা কফি বানাতে জানো? হ্যাঁ, আমি সব জানি। এর আরবি হচ্ছে আইওয়াহ আনা কুল্লু মালুম। আইওয়াহ অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি। আইওয়াহ আনা কুল্লু মালুম, হ্যাঁ আমি সব জানি। বস, আপনি ভয় পাবেন না। এর আরবি হচ্ছে ইনতা মাফি খোফ মুদির। ইনতা অর্থ আপনি, মাফি খোফ অর্থ ভয় পাবেন না, মুদির অর্থ মালিক। ইনতা মাফি খোফ মুদির, বস আপনি ভয় পাবেন না। এখন যেও না, একটু পরে যাও। এর আরবি হচ্ছে আলহিন মাইরো বাদ শুয়াইয়া। আলহিন অর্থ এখন, মাইরো অর্থ যেও না, বাদ শুয়াইয়া অর্থ একটু পরে, রোহ অর্থ যাও। আলহিন মাইরো বাদ শুয়াইয়া, এখন যেও না, একটু পরে যাও। সে আমার কথা শোনে না। এর আরবি হচ্ছে হুয়া মা ইসমা আনা কালাম। হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শোনে না, আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মা ইসমা আনা কালাম, সে আমার কথা শোনে না। এখন নামাজের সময় হয়েছে। এর আরবি হবে আলহিন ওয়াক্ত সাল্লি। আলহিন অর্থ এখন, ওয়াক্ত সাল্লি অর্থ নামাজের সময়। আলহিন ওয়াক্ত সাল্লি, এখন নামাজের সময় হয়েছে। এই কাজটি পরে করব। এর আরবি হচ্ছে হাদা শুগুল সাউই বাদেন।
হাদা অর্থ এই, শগল অর্থ কাজ, সাউই বাদেন অর্থ পরে করব। হাদা শগল সাউই বাদেন, এই কাজটি পরে করব। আমার কাজ শেষ। এর আরবি হচ্ছে আনা খালাস সুগল। আনা অর্থ আমার, খালাস অর্থ শেষ, শগল অর্থ কাজ। আনা খালাস সুগল, আমার কাজ শেষ। আমি এখনই ফিরে আসব। এর আরবি হচ্ছে আনা এরজা আলহিন। আনা অর্থ আমি, এরজা অর্থ ফিরে আসা, আলহিন অর্থ এখন। আনা এরজা আলহিন, আমি এখনই ফিরে আসব। তোমার কি লাগবে আমাকে বলো। এশ আবগা ইনতা কালাম আনা। আনা অর্থ আমাকে, এশ অর্থ কি, আফগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ বলা। এশ আবগা ইনতা কালাম আনা, তোমার কি লাগবে আমাকে বলো। না, আমার কিছু লাগবে না। এর আরবি হচ্ছে লা আনা মাই আবগা শাই। লাহ অর্থ না, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে না, মাই আবগা অর্থ লাগবে না, শাই অর্থ কিছু। লাহ আনা মাই আবগা শাই, না, আমার কিছু লাগবে না। আজ কেন কাজে যাওনি? এর আরবি হচ্ছে আলিউম লেশ মাই রোহ শগল। আলিউম অর্থ আজ, লেশ অর্থ কেন, মাইরো অর্থ যাওনি, শগল অর্থ কাজ। আলিয়ম লেশ লো মাই শগল, আজ কেন কাজে যাওনি? এখন কয়টা বাজে জানো? এর আরবি হচ্ছে আলহিন সা কাম মালুম। আলহিন অর্থ এখন, সা কাম অর্থ কয়টা বাজে, মালুম অর্থ জানো। আলহিন সা কাম মালুম, এখন কয়টা বাজে জানো? এটা কি সব সময় ঘুম আর ঘুম? এর আরবি হচ্ছে এশ হাদা আলাতুল নুম। এশ হাদা অর্থ এটা কি, আলাতুল নুম অর্থ সব সময় ঘুম আর ঘুম। এশ হাদা আলাতুল নুম, এটা কি সবসময় ঘুম আর ঘুম।
আমার কথা বুঝো না, এর আরবি হচ্ছে আনা কালাম মাফি মালুম। আনা কালাম অর্থ আমার কথা, মাফি মালুম অর্থ বুঝো না। আনা কালাম মাফি মালুম, আমার কথা বুঝো না। এই লোকটি কি বলে, এর আরবি হচ্ছে এশ কালাম হাদা নফর। এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা, হাদা অর্থ এটা বা এই, নফর অর্থ লোক। এশ কালাম হাদা নফর, এই লোকটি কি বলে? আমি আগে তার সাথে কথা বলি, এর আরবি হচ্ছে আউয়াল আনা কালাম সাওয়া সাওয়া হুয়া। আউয়াল অর্থ আগে, আনা কালাম অর্থ আমি কথা বলি, সাওয়া সাওয়া অর্থ সাথে, হুয়া অর্থ তার বা সে। আউয়াল আনা কালাম সাওয়া সাওয়া হুয়া, আমি আগে তার সাথে কথা বলি। সে কেন কাজে যায়নি, এর আরবি হচ্ছে হুয়া লেশ মাইরো সুগল। হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, রোহ অর্থ যাওয়া, মাইরো অর্থ যায়নি, সগোল অর্থ কাজ। হুয়া লেশ মাইরো সগোল, সে কেন কাজে যায়নি। আমার কাউকে লাগবে না, এর আরবি হচ্ছে আনা মাই আবগা কুল্লু নফর। আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, কুল্লু নফর অর্থ সবাই। আনা মাই আবগা কুল্লু নফর, আমার কাউকে লাগবে না। সবাই বাংলাদেশে চলে যাও, এর আরবি হচ্ছে কুল্লু নফর বাংলাদেশ। কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, রোহ অর্থ যাওয়া। কুল্লু নফর বাংলাদেশ, সবাই বাংলাদেশে চলে যাও। সে কেন কাজে যায় না জানো? এর আরবি হচ্ছে হুয়া লেশ মাইরো সুগল মালুম। হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, মাইরো অর্থ যায় না, সুগল অর্থ কাজের, মালুম অর্থ জানো। হুয়া লেশ মাইরো সুগল মালুম, সে কেন কাজে যায় না জানো? আমার টাকা লাগবে, এর আরবি হচ্ছে আনা আবগা ফুলুস। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে।
এখন তার সাথে টাকা নাই। এর আরবি হচ্ছে আলহিন হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস। আলহিন অর্থ এখন, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আলহিন হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস, এখন তার সাথে টাকা নাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরো নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।